হ্যালো বন্ধুরা, তো আজকে তোমাদের সাথে পমফ্রেট মাছের ঝালের একটা রেসিপি শেয়ার করব। তো চলো ঝটপট রেসিপিটা তোমরা দেখে নাও, আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো সকাল সকাল তোমাদের দাদাভাই বাজার থেকে পমফ্রেট মাছ নিয়ে চলে এসেছে, আর আমি এগুলোকে ধুয়ে নিয়েছি, কাটতে পারিনি তাই কাটিয়ে নিয়ে এসেছে। তো এখন আমি এর মধ্যে নুন হলুদ ভালো করে মাখিয়ে কিছুটা ম্যারিনেট করে রেখে দেবো। তার আগে কিন্তু এক পিস মাছ তোমাদের দাদাভাইকে ভেজে আমি খাইয়েও দিয়েছি, পমফ্রেট ফ্রাই যাকে বলে, তোর খাওয়া হয়ে গেছে। তো চলো ঝটপট আমি পমফ্রেট মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিই, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর সত্যি কথা বলতে আজ আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, মানে দারুণ যাকে বলে, মানে সত্যি এখনও আমার মুখে লেগে আছে, ভয়েস দিচ্ছি না জিভে জল চলে আসছে যে এত পরিমাণে টেস্টি হয়েছিল। তো দেখো এদিকে ভালো করে আমি নুন হলুদ পমফ্রেট মাছে কিন্তু মাখিয়ে দিয়েছি। তো চলো এবার একে একে পমফ্রেট মাছগুলোকে আমি ভেজে ফেলি। তো এই যে পমফ্রেট মাছগুলোকে আমি এখন ভাজা শুরু করে দিয়েছি। আর সত্যি বলতে পমফ্রেট মাছ কিন্তু খেতে দারুণ লাগে, কার কার ভালো লাগে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও। তো দেখো এদিকে আমার পমফ্রেট মাছ কিন্তু ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার রান্নাটা শুরু করা যাক। তো এই যে কড়াই ফার্স্টে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে টমেটো বাটা। তাই এটাকে ভালো করে ভালো করে মেখে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে নুন, হলুদ গুঁড়ো দিয়ে চলো এটাকে একটু ভালো করে কষিয়ে নিই। তারপরে এর মধ্যে অ্যাড করবো হচ্ছে বেটে রাখা সর্ষে। তো এর মধ্যে আমি লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি মিক্সিতে ভালো করে। তো তোমরা চাইলে শিলেও বেটে নিতে পারো, শিলে বাটলে কিন্তু টেস্টটা ভালো হয়। আমি বাটিনি কারণ আমার লঙ্কা বাটলে হাতটা একটু জ্বালা করে, তার জন্য বাটা হয়নি। তো এই দেখো ভালো করে এটাকে একটু কষিয়ে নেবো। তো এর মধ্যে না সামান্য একটু চিনিও অ্যাড করতে হবে। তো তার আগে আমি বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। পাশে একটু আওয়াজ আসছে, আশেপাশে সব বাচ্চারা রয়েছে, তো ইগনোর করো সেই আওয়াজটাকে। তো দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি এখন একটু চিনি অ্যাড করে দেবো, না তো ভাল লাগে না, একটু চিনি লাস্ট দিতেই হয় সব রান্নার ক্ষেত্রেই। তো এই যে মাছটা আমার মাছের ঝোলটা আমার একদম ফুটে উঠেছে, সর্ষে দিয়ে আজকে পমফ্রেট মাছ হয়েছে, খুবই দুর্দান্ত খেতে হয়েছিল। দেখো একে একে আমি মাছগুলোকে সব দিয়ে দিচ্ছি। নামানোর আগে আমি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর তোমাদের বাড়িতে যদি ধনে পাতা থাকে তাহলে সেটাও দিতে পারো, আরও টেস্টি হয় মাছটা খেতে। তো চলো পমফ্রেট মাছের ঝোল আমার একদম রেডি হয়ে গেছে। তো তোমাদের আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে কালকে আরেকটা নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা আজকের মতো।